আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। একদম নিউ স্টকের কিছু বেডশিটের আপডেট নিয়ে চলে আসছি আমরা। যারা সরাসরি এসে কিনবেন ফার্স্ট ফার্স্ট, কয়েকদিন দেরি করে আসলে কিন্তু অনেক প্রোডাক্টের স্টক থাকে না। সো ভিডিও ছাড়ার দুই চার দিনের মধ্যে চলে আসবেন দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টো পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে তাসপিয়া বেডিং স্টোর। দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় বসে আপনারা প্রোডাক্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকা সিটির বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা আগে দিলেই প্রোডাক্ট পেয়ে যাবেন। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসিফ আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা আপু?
আলহামদুলিল্লাহ ভাই, আমার অবস্থা ভালো। সো আজকে আমরা যে প্রোডাক্ট দেখাবো এগুলো তো এক্সপোর্টের, একদম পিওর এক্সপোর্টের সুন্দর ম্যাটেরিয়ালের, এবং এটা কিন্তু স্টেপের মধ্যে ফেব্রিক্সটা না?
জি, এক্সপোর্টের। জি, প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি আর কি। এটা স্টেপের মধ্যে একটাই আসছে, স্টেপের মধ্যে
আচ্ছা, সো যে ধরনের কোয়ালিটির ফেব্রিক্স থাকুক প্রাইস কিন্তু অল ওভার একই থাকবে। সো এই একটা প্রথম গর্জিয়াস একটা প্রিন্টের প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই চমৎকার।
একই থাকবে।
তো এই প্রোডাক্টগুলো কোনটা কত বাই কত মাপে থাকবে ভাইয়া একটু বলবেন কাইন্ডলি?
এগুলো মাপে থাকবে হচ্ছে লং হচ্ছে সাড়ে আট ফিট, পাশে হচ্ছে সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট ফিট।
জি জি
ওয়াও, লাইট পেস্টেল কালারের মধ্যে, কালারটা একটু কাছ থেকে দেখাই, হোয়াইট হোয়াইট মনে হলো, এটা কিন্তু লাইট পেস্টেল কালারের মধ্যে ফ্লোরাল প্যাটার্ন প্রিন্টেস ইন্সপায়ার একটা বেডশিট বলতে পারেন। চমৎকার ফ্লোরাল একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন অ্যান্ড পিওর কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে এই বেডশিটটা।
জি, এগুলো সবই নতুন আসছে, সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট
মাপ থাকবে, দাম কেমন থাকবে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। এবং প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশের কাভার, যেটা আমরা বলি হেড পিলো কাভার, আপনারা কিন্তু পেয়ে যাবেন।
কাভার।
অসম্ভব সুন্দর ছোট প্রিন্টের একটা, মানে এখানে কিন্তু লাইক শুধু পাতা, মানে লাইক ঘাস পাতা টাইপের একটা ডিজাইন, কিন্তু চমৎকার ল্যাভেন্ডার কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার আছে, খুবই সুন্দর। অ্যান্ড এইটা আমরা এর আগে কিন্তু পেয়েছিলাম মিষ্টি একটা কালারে, সেটারই ফর the first time আমাদের, ও আচ্ছা আগে অ্যাশও পেয়েছিলাম, ইয়েস অ্যাশ মিষ্টি পেয়েছিলাম, সেটারই ল্যাভেন্ডার কালারটা চলে আসছে।
জি, অ্যাশ colour আর মিষ্টি colour, দুইটা কালার আসছিল, এখন আরেকটা কালার আসছে নতুন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব সুন্দর লাগতেছে ল্যাভেন্ডার কালারটা। এবং এই বেডশিটটা কিন্তু প্রচণ্ড ভাইরাল তাসপিয়া বেডিংয়ের নিজস্ব ভিডিওর বা সেলের আঙ্গিকে কথাটা আমি বলছি, কারণ আমাদের যে প্রোডাক্টগুলো যে প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায় আমরা বুঝতেই পারি সেটার দর্শক জনপ্রিয়তা কতটা।
এই যে সে ভাইরালটা।
আর একটা চমৎকার একটা প্রোডাক্ট, এটা স্টক লিমিট, বাট এই প্রোডাক্ট আবার স্টক করেছে ভাইয়া শুধু আপনাদের জন্য স্টক করেছে, মানে এই না কিন্তু হাজার হাজার পিস যে আপনি এক মাস পরে দেড় মাস পরে আসলেও পাবেন।
জি, এটা মাঝে অনেক চাহিদা ছিল, এটা শেষ হয়ে গেছে গা, স্টক শেষ হয়ে গেছে গা, এখন আবার স্টক আসছে।
সো কুইক অর্ডার করবেন, অনেকের অর্ডার ছিল, কাদের কাদের ছিল আবার পুনরায় তারা অর্ডার করে ফেলবেন। ভাই আমাদের এই সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট
জি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সবগুলো।
এই বেডশিটগুলো এই মুহূর্তে তাসপিয়া বেডিং স্টোরে কেমন প্রাইস পড়বে?
জি, এগুলো কিং সাইজ।
কেমন প্রাইস পড়বে? চমৎকার আরও একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের বেডশিট,
প্রাইসটা, জি প্রাইসটা এখনই বলবো না একটু পরে বলি, আর একটু পরে বলি, আরো কয়েকটা দেখাই কাস্টমারকে।
বলেন, কোনো অসুবিধা নাই। আর একটা প্রোডাক্ট আছে, এটা একটু হ্যাঁ একটু জয়পুরি প্যাটার্নের মধ্যে দুই পাশে একটা প্যানেলের মতো করা আছে।
এটা পুরো একদম জয়পুরি স্টাইল, পুরো জয়পুরি।
দেখেন এই পাশে একটা প্যানেল, ওই পাশে একটা প্যানেল, মিডলের দিকে, এবং কালারটা কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর কালার প্যাটার্নের মধ্যে পাচ্ছেন।
হুম,
আর হোয়াইট থিমের মধ্যে বেডশিট অনেক সুন্দর লাগে।
অনেক চাহিদা এটার।
আচ্ছা, এটার সাথে কি এই মুহূর্তে ম্যাচিং নাই না?
না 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 না, ওটা কোনটা?
পর্দা আছে? আছে। আচ্ছা, এই এটার সাথে ম্যাচিং পর্দা পাবেন, দুই একটার সাথে পাবেন।
এটার, এটার আছে
কোনটা কোনটা পাবেন আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আমার যেটা মনে পড়ে আমি তো বলে দিই, বাকিটা ভাইয়াদেরকে অনুরোধ করবো আপনারা একটু কাইন্ডলি গাইড করবেন। এই বেডশিটটা এখন যদি এই মুহূর্তে কেউ অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু এই মুহূর্তে চাইলে ম্যাচিং পর্দাও নিতে পারবেন।
পদ্ম নিতে পারো
পর্দাগুলোর দাম থাকবে চার কুচির পর্দা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আর আমাদের এই বেডশিটগুলোর প্রাইস থাকবে, ওয়াও কি সুন্দর একটা কালার। ভাইয়া কাইন্ডলি একটু বেডশিটের প্রাইসটা বলবেন।
এগুলো আসলে
নর্মালি রেগুলার আমাদের শপে প্রাইস
নর্মাল রেগুলার তো এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
ওকে, বাট আমার দর্শকদের জন্য
আমাদের একদম চিপ রেট, যেটা একদম নয়, একদম পাইকারি দামে খুচরা আর কি, পাইকারি দামে খুচরা।
না হলেই নয়, পাইকারি দামে খুচরা কিনুন। ইয়েস, পাইকারি দামে খুচরা কিনুন তাসপিয়া বেডিং স্টোর থেকে।
এটার আগে, আগে একটা দেখাইছিলাম বেগুনি কালার, এখন হচ্ছে হ্যাঁ মিষ্টি পিঙ্ক,
সেটারই মিষ্টি পিঙ্ক, এটার প্রাইস থাকবে মাত্র
মাত্র কাস্টমার জন্য একদম আটশো পঞ্চাশ টাকা।
ওকে এইট ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির কটন বেডশিট, দুটো করে হেড পিলো কাভারের সাথে থ্রি পিসের এই কম্বো বেডশিটগুলো আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, প্রিন্ট দেখেন না ভাই, কি যে সুন্দর, অসাধারণ একটা কালার কম্বিনেশনে হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার এত জোসভাবে ফুটছে, অসাধারণ। এটাও পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ পাই না।
মানে দুই চার পাঁচ বছরে এমন কাপড় পাইনি যে কাপড়গুলো এখন পাইতেছে, যে প্রিন্টগুলো পাইতেছি অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম,
এবং ফেব্রিক্স এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম ভাই, মানে বোঝায় বলা যাবে না। আসলে লাস্ট কবে এত সুন্দর ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়েছি এই বেডশিটগুলো আমরা নিজেরাই জানি না।
নিজেরাও বলতে পারতেছি না এরকম ফেব্রিক্স পাইতেছি।
মানে আমার কিছু কিছু ফেব্রিক্স হাতে নিলে, যেমন লিটারেলি এইটা হাতে নিলে আমার মনে হচ্ছে আমি আমি কুর্তি বানাই, আমি লিটারেলি মনে হয় আমি কুর্তি বানাই।
এটা যে জামা বানাইতে পারবেন, জি এটা যে কাপড় এটা দিয়ে জামা বানাইতে পারবেন আপনি।
প্রিন্টও এত সুন্দর এবং কাপড় এত আরামদায়ক, এত সফট। সো এগুলো দিয়ে না লাইক লিটারেলি আমার মাঝে মাঝে আমি দুষ্টামি করে বলি যে ভাই এগুলো নিয়ে আমি কুর্তি বানাই বা ড্রেস বানাই বা কোয়ার সেট বানাই, আমার পরে বেরোলে কেউ কেউ বুঝতে পারে, ভাইয়া বলে, ভাইয়া মাঝে মাঝে হাসে। এই এই একটা বেডশিট দেখেন, এটা দেখলে কিন্তু মনে হতে পারে আপনার আমাদের দেশীয় প্রোডাক্টের মতো, কারণ আমরা না লিটারেলি এক্সপোর্টে এত সুন্দর কালারফুল বেডশিট কিন্তু দেখি না সচরাচর, খুবই কম এই ধরনের কালারের বেডশিট।
হ্যাঁ খুবই কম, কিন্তু এবার হ্যাঁ এবার কিছু আসছে।
এবার কিছু বেডশিট আসছে এই টাইপের কালার।
জি জি
অনেক সময় ডিমান্ড থাকে অনেকের।
এই যে এটাও ছিল না মসজিদে, স্টক আউট হয়ে গেছে, আবার আসছে।
হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ড পেইন্ট, হ্যান্ড পেইন্ট একটা ভাইব আছে, বাট এই বেডশিটটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র আটশো পঞ্চাশ টাকায় তাসপিয়া বেডিং স্টোরে।
হুম, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
জি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট feet, king size.
King size, দুটো করে হেড পিলো কাভার থাকবে প্রত্যেকটা বেডশিটের সাথে। এটা ফাইন একটা পেস্টেল কালারে পাচ্ছেন, সাথে মাস্টার্ড কালারের ফ্লাওয়ার, অসম্ভব সুন্দর একটা জঙ্গল প্রিন্ট বলতে পারি আমরা, কাইন্ড অফ খুবই সুন্দর লাগতেছে বেডশিটগুলো।
জি জি,
এরপরে যেটা দেখবো, এটা আমরা বলি হচ্ছে একদমই কুসুম ইয়েলো কালার, যেটা কুসুম ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা বেডশিট, দুটো করে হেড পিলো কাভার পাবেন সাথে, and premium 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 cotton, ঠিক আছে, premium quality export cotton, price range থাকবে অনলি
কুসুম ইয়েলো কালার আর কি। জি, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এইটা অনেক দিন পরে আসছে, সূর্যমুখী বা ডালিয়া যে যা বলেন, খুবই চাহিদা সম্পূর্ণ একটা বেডশিট ছিল, খুবই সুন্দর একটা বেডশিট, আপনারা আবার নিয়ে নিতে পারেন।
হুম,
এখন কিন্তু রিস্টক হয়েছে। হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে আরও একটা বেডশিট আপনারা দেখুন, এটাও কিন্তু কাইন্ড অফ কিছুটা জয়পুরি, বাট বেশ বড় প্রিন্ট, মানে জয়পুরি প্রিন্টগুলো না এই টাইপের হয়, জয়পুরি প্রিন্টগুলো একটু এই টাইপের হয়, এই জন্য আমরা বলছি এটাও কিন্তু চমৎকার একটা বেডশিট।
জয়পুরি বাবা আর কি। হ্যাঁ হ্যাঁ, জয়পুরি স্টাইল আর কি। জি,
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট feet King size, দুটো করে হেড পিলো কাভার থাকবে সাথে।
সাড়ে আট feet king size.
এই একটা পাচ্ছেন একেবারে নিয়ন ইয়েলো, ঠিক আছে, বা সরিষা ফুলের যে ইয়েলোটা হয় না, প্রপার সরিষা ফুলের ইয়েলো ব্যাকগ্রাউন্ডে চমৎকার একটা বেডশিট এবং ফেব্রিক্স, উফ অসাধারণ ফেব্রিক্স।
কাভারগুলো আমরা দেখা দিব পরে।
অনেকদিন পরে আমি মনে হয় ইয়েলো কালার একটা মানে মনের মতো একটা বেডশিট পেলাম সুন্দর ফেব্রিক্সে।
সিঙ্গেল, কিছু সিঙ্গেলে যাবো আর কি,
এরপরে আমরা সিঙ্গেলে যাব, সিঙ্গেলে যাব কিন্তু আগে আমরা হচ্ছে গিয়ে ডাবল সাইজগুলো দেখাই।
ডাবল গুলো দেখাই দিই।
অনেক আপুদের সিঙ্গেলের রিকোয়েস্ট থাকে, ভাইয়া সবসময় আসলে সিঙ্গেল স্টক করতে পারে না, তো যার কারণে যখন হয় আমরা আপডেট একটু দেওয়ার চেষ্টা করি। সিঙ্গেলের প্রাইসটা আলাদা হবে, ওটা তখন জানিয়ে দিব। আবার আরেকটা দেখেন বেবি পিঙ্ক কালার মধ্যে অসাধারণ একটা বেডশিট, চমৎকার চমৎকার। এটাও পাচ্ছেন আপনারা এই মুহূর্তে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
চমৎকার। হোয়াইটের মধ্যে এই আরেকটা, এটাও কিন্তু জয়পুরি স্টাইল, ঠিক আছে।
জয়পুরি,
এটা কথাটা কেন বলি আপনারা জানেন, জয়পুরি একটা বেডশিট মানে কেমন প্রাইস হয় আসলে। সো দুধের স্বাদ যারা ঘোলে মিটাইতে চান জয়পুরি জয়পুরি ভাববে।
এটা বিছনে বিছলে আসলে সবাই জয়পুরি জয়পুরি বলবে।
এবং ফেব্রিক্স দেখেন না ভাই, কি সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ, ফেব্রিক দেখলে অটো সবাই ভাববে যে জয়পুরি।
হ্যাঁ চমৎকার, ইয়েস।
এই সেই ভাইরালটা।
এটা নিয়ে যাদের কারাকারি ছিল ভাই, আবার স্টক হইছে, দয়া করে কারাকারি আবার একটু শুরু করে দেন, যেন আপনারা যারা চেয়েছিলেন নিতে তারা নিয়ে নেন। আসলে অনেক সময় চল্লিশ পঞ্চাশ একশোটা মেসেজ থাকে, সবাইকে আবার নতুন করে নক দেওয়া সম্ভব হয় না, এই কারণে আমরা ভিডিওতে দেখাই দিই। সো ভিডিওটা যারা দেখছেন, যারা আগের অর্ডার দিয়েছিলেন নিতে পারেন, তারা পুনরায় আবার অর্ডারটা প্লেস করেন।
কারণ তাসপিয়া বেডিং স্টোরে কিন্তু অগ্রিম টাকা প্রদান করতে হয় না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা একটু আগে পে করলেই হবে, সেটা ঢাকার বাইরের অডিয়েন্সরা, ঢাকার ভেতরে একদমই ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার বাইরের জন্য। জি
এটাও একটা জয়পুরি স্টাইল, চমৎকার। আরও একটা, এটা আমার কাছে খুব সোবার লাগে। অনেক সময় লাইক আপনার এমন পার্সন আছে না যে আপনার ছেলে হয়তো বিয়ে করেনি, ওর কিন্তু শান্তশিষ্ট কালার ভাল লাগে, বা বরের পছন্দ যদি কেউ বেডশিট কিনতে চান, বা বাবার রুমের জন্য যদি কেউ কিনতে চান, এই টাইপের হলে মানে সিঙ্গেল পার্সন ছেলে মানুষ, তাদের জন্য এই ধরনের বেডশিটগুলো I guess তারা কমপ্লিমেন্ট করবে আপনাকে, সুন্দর।
হ্যাঁ, তাহলে এই বেডশিটগুলো
বা কিছু গেস্ট রুমের জন্য অনেক সময় বোঝেন না, বেশি কালারফুল চান না, একটু সোবার চান, তারাও ওইটা নিতে পারেন। ওয়াও, কি যে নাইস একটা প্রিন্ট। এইটাও আপনারা জাস্ট ফেব্রিক্স দেখেন, মাখন মাখন, মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক
আর এইটা কিন্তু সেই ছোট ফুলের বেডশিটটা, এটারও কিন্তু বেশ ভালো ডিমান্ড ছিল। সো ছোট ফুলের এই বেডশিটটাও আবার আসছে এবং খুব সুন্দর কটনের মধ্যে আসছে, আপনারা নিয়ে নেন। অ্যান্ড এইটা কিন্তু আমরা বেশ কিছুদিন আগে এটার একটা লাইট ভার্সন পাইছিলাম, অনেক মাস আগে, আমি নিজে একটা ইউজার, ঠিক আছে।
জি
এটা লাইট ছিল, আরও একটু একটু সেদ্ধ জলপাই টাইপের একটা কালার ছিল।
জি,
এবারের কালারটা যেরকম একটু ডিপ ডার্ক, ওইটা একটু সফট টোনের মধ্যে ছিল। সো এটা আবার আসছে অনেক দিন পরে, অনেক মাস পরে। অ্যান্ড এইটার তো আমরা সেই ওশান ব্লু বলেন বা অ্যাশ বলেন বা ইয়েলো বলেন, সেই কালারগুলো এখন আর পাচ্ছি না, অনেকদিন পরে হোয়াইট কালারটা দেখলাম। সো যাদের যাদের হোয়াইট পছন্দ তারা এক্ষুনি অর্ডারটা করে ফেলেন।
এটা আসলে হোয়াইটটাই বেশি চলে আর কি, হোয়াইটটাই সবাই চয়েস করতো, হোয়াইটের বেশি এক্সপোর্টের প্রোডাক্ট তো হোয়াইটটাই বেশি চলে।
হ্যাঁ, ডিমান্ড হোয়াইটেরই সবসময় বেশি। সো খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডাবল সাইজের যেগুলো ভাইয়া, এগুলো ছিল আমাদের মাত্র আচ্ছা আটশো পঞ্চাশ।
ওই যে পাইপেন দেওয়াটাগুলো আর কি, আটশো পঞ্চাশ টাকা।
এবং এই যেগুলাকে আমরা বলি বুটিক্স বা ইয়ে, এগুলাও কিন্তু এই যে সাইডে প্যানেল করা থাকলেও কিন্তু এটাও সেম প্রাইসেই পাচ্ছেন।
এগুলো একই রেটে দিচ্ছি, এগুলো একই রেটে, একই রেটে দিচ্ছি,
এই ধরনের বেডশিট কিন্তু আর একটু প্রাইস বেশি হয়, বাট ভাইয়া একই প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
একই প্রাইসে দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
এইটা লাস্ট আটশো পঞ্চাশ টাকার, সরি আর একটা আছে, আর একটা আছে, মানে সাইডে পাইপেন করা, এটা এই দুইটা ছিল নাকি আরও একটা, আরও একটা আছে, ঠিক আছে দেখছি।
না, আরেক পিস আছে, না আরেকটা ছিল, নিচেরটা রয়ে গেছে।
ও আচ্ছা, এই যে এবার এই কালারটা হচ্ছে এইভাবে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আসছে এটা,
তার মানে এই ভিডিওতে আমরা এই ফুলের তিনটা কালারই দেখাইলাম, অ্যাশ, পিঙ্ক, ল্যাভেন্ডার, এবং এটা এবার আসছে পাইপেনের সাথে, খুবই সুন্দর।
জি পাইপেনের সাথে।
পাইপেন বলতে প্যানেল করা।
জি জি, লাস্ট পিস,
অ্যান্ড ফাইনাল আমাদের আজকের ভিডিওর লাস্ট, যেটাও আমাদের খুব পপুলার একটা বেডশিট।
এটাও সবারই পপুলার বেডশিট,
সো পপুলারগুলো আসলে ভাইয়া ইচ্ছা করে নতুনগুলো একটু আগের দিকেই দেখিয়েছে, কারণ এগুলা অডিয়েন্সদের সবসময় পছন্দের তালিকায় শীর্ষে থাকে। সো এই এই এইটা পর্যন্ত হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ ডাবল বেডশিট।
এখন আমরা ঝটপট কিছু সিঙ্গেল দেখাবো, ঝটপট কিছু সিঙ্গেল দেখাবো।
এবার সিঙ্গেল দেখাবো,
সিঙ্গেলগুলোর মাপটা একটু বলবেন ভাইয়া কাইন্ডলি।
সিঙ্গেলগুলো হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, আসলে এক্সপোর্টের তো, জি পাঁচ ফিট সাত ফিট,
অনেকে পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত, এগুলোর সাথে কোনো হেড পিলো কাভার হবে না, শুধু সিঙ্গেল বেডশিট।
হেড পিলো নাই, খালি সিঙ্গেল। জি
ঝটপট অর্ডার করবেন। অনেকেই আছেন যে দুইটা নিয়ে দরকার হলে হেড পিলো কাভার, কোলবালিশের কাভার বানাই নেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
যেহেতু প্রাইসটা ভাই একেবারে কম করে দিছে, আমি তো সোফা ঢাকার জন্য নেই, আবার হ্যাঁ সোফা ঢাকার জন্য নেয়, কেউ সিঙ্গেল বেড থাকলে নেয়, কেউ বসার ইয়া থাকলে নেয়।
এগুলো অনেকে সোফা ঢাকার জন্য নিচ্ছে আসলে বেশি। হ্যাঁ, সিঙ্গেল বেড বা সোফা, হ্যাঁ অনেকে কিছু কুশন বানায়, কেউ ইয়ে বানায়।
হ্যাঁ মানে ফ্লোরে একটা সিঙ্গেল তোষক বিছিয়েও একটা বসার জায়গা বানায়, সেগুলোর জন্য নেয়।
হ্যাঁ
আচ্ছা, এবার আমাদের ডাবল এটার ইয়াটার কালারটা শেষ। এটা কিন্তু আমাদের বেশ পপুলার একটা বেডশিট ছিল, এটা স্টক আউট, এটা সিঙ্গেলে পাচ্ছেন।
হুম, এখন সিঙ্গেল হচ্ছে।
সিঙ্গেলে পাচ্ছেন। কাপড় কি পাচ্ছেন খালি একটু দেখেন, এগুলো তো আসলে ক্লোজ দেখাইতে ইচ্ছা করে না, কারণ সবসময় আমরা এত সুন্দর কাপড় পাই না, অনেক সময় এই ফেব্রিক্স আসে না, প্লেনেও আসে। এটাও সুন্দর একটা প্রিন্ট, এটা এটা আমরা লাস্ট টাইম মনে হয় বড়তে পাইছিলাম।
হ্যাঁ বড় পাইছিলাম।
ভাই সিঙ্গেলগুলোর মাপটা আবার একটু কাইন্ডলি বলবেন।
সিঙ্গেলটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত।
পাঁচ বাই সাত, দাম কত করে পড়বে আমাদের সিঙ্গেলগুলা?
এগুলো আসলে এগুলো ওই আগের পাই পাইকারি দামে দিচ্ছি আমরা, একদম পাইকারি দাম তিনশো টাকা।
পাইকারি দামে খুচরা কিনুন। আগে অনেক আগে অনেক আগে সিঙ্গেল বেডশিট একটা মাত্র হেড পিলো কাভার দিয়ে ফাইভ হান্ড্রেড প্লাস ছিল, সেই জায়গায় এখন একটা হেড পিলো কাভার নাই, কিন্তু আপনারা তিনশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা। জি জি, এখন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আর কি চান? এটার সাথে এই এটার সাথে আমাদের চেরি ব্লুসম পর্দা আছে, পর্দা আছে, এখনো আছে পর্দা।
পর্দা আছে, পর্দা আছে।
সো কেউ যদি সোফা ঢাকতে এটা নেন, পর্দাও নিতে পারেন সাথে ম্যাচিং করে যদি দরকার হয় মনে করেন। এই একটা চমৎকার ফেব্রিক্সে, খুবই চমৎকার ফেব্রিক্সে পাচ্ছেন
এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র দাম তিনশো টাকা,
তিনশো টাকা, পাঁচ বাই সাত, তিনশো টাকা প্রাইসে single bedsheet, premium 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 fabrics, আর কিছু বলার নাই।
তিনশো টাকা price. জি, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি,
মানে ফেব্রিক্স, উফ মন জোড়ানো ফেব্রিক্স, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়। চমৎকার চমৎকার, খুবই সুন্দর সুন্দর সিঙ্গেল বেডশিট মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যেমন এইটা আমার খুব প্রিয় একটা বেডশিট হইছে, এটা তো আমি নিছি, এটা দিয়ে হচ্ছে গিয়ে পর্দা করে নিব।
আপনি তো সাত পিস নিয়ে গেলেন,
হ্যাঁ সাত পিস, এক পিস নিয়ে গেছি, আরো সাত পিস নিব, মানে আট পিস।
ও আরো সাত পিস নেবেন, টোটাল আট পিস।
মানে আমার সোফার মানে ঢাকার কাজে লাগে এবং ওই রুমে আমি পর্দাও করে নেব এই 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 সিঙ্গেলগুলো দিয়ে। ঠিক আছে, ওয়াও অসাধারণ,
ডাবল
খুবই সুন্দর, খুবই সুন্দর কিছু কালার পাচ্ছেন। আর সিঙ্গেল এই বেডশিটগুলা একদম পাইকারি প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
যার যত পিস লাগে দ্রুত অর্ডার করবেন, এগুলোর স্টক কিন্তু হিউজ নাই, আমরা ভিডিও শুরুতেই জন্য দেখাই নাই, সো দ্রুত নিয়ে নেবেন।
সীমিত, একদম সীমিত এগুলা।
এই আরেকটা, এটা ডাবল এই মুহূর্তে আছে কিনা আমি জানি না। আর কোনোটার সাথে যদি ডাবল ম্যাচিং করে চান, এরকমও যদি কোনো মানুষ থাকে যে আমার ঘরে হয়তো একটা ডিভান আছে, ওইটা ঢাকবো এটা দিয়ে, ভাই আমি বেডশিট নিতে চাই ডাবল, সেটাও জেনে নিয়েন।
না, ডাবল এখন নাই, শেষ।
কোনো কোনোটার হয়তো বা ডাবল আছে, কোনোটা নাই, ওইটাই মানে একুরেট আমরা বলতে পারছি না।
কোনোটা আছে কোনোটা নাই এরকম আর কি, অত ইয়ে না আর কি, দুই একটা, হ্যাঁ জি দুই একটা থাকতে পারে।
ওয়াও সুন্দর, এটা কি নারকেল গাছ, অরেঞ্জ কালারের মধ্যে চমৎকার, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
নারকেল গাছ, মাত্র তিনশো টাকা।
দুটো করে হেড পিলো কাভার পাবেন বড়গুলোর সাথে, দাম ছিল মাত্র সাড়ে আটশো টাকা। আর সিঙ্গেল বেডশিট পাঁচ ফিট বাই সাত ফিট, কোনো মাথার বালিশের কাভার পাবেন না, শুধু একটা সিঙ্গেল বেডশিট পাবেন, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
আর ছোট করে মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল বেডশিটের মধ্যে লাস্ট কালার, অসাধারণ একটা কালার। আর এই হচ্ছে ওভারঅল আজকের কালেকশন। ভাই এখন বলেন আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব।
আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে।
জি জি
শুধু ঢাকার বাইরে যারা তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে। সো নাম, ঠিকানা, ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে তাসপিয়া বেডিং স্টোরের ফেসবুক পেজে ইনবক্স করা যাবে, আর আমি যে ফোন নাম্বারটা দিয়েছি ওখানেও ইনবক্স করা যাবে।
এই হচ্ছে আমাদের দিয়ে জি, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট কালেকশনের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।